আপনি কেডা?
শিকারি।
রসুলপুরের বনের রাজা কালকা শিকার হইব।
আধুনিক বাংলা হোটেলের তৃতীয় এবং সর্বশেষ পর্ব মুক্তি পেয়ে গিয়েছে, যার নাম হাঁসের সালুন, যেখানে আমরা একজন রহস্যময় চরিত্রকে খারাপ খারাপ কাজ করতে দেখতে পাই। সেই রহস্যময় চরিত্রর শেষ পরিণতি কী এবং তার সাথে হাঁসের সালুনের সম্পর্ক কোথায় সেটা জানতে দেখে নিতে হবে মোশাররফ করিম অভিনীত আধুনিক বাংলা হোটেলের তৃতীয় পর্বটি। আধুনিক বাংলা হোটেলের তিনটি পর্ব করা হয়েছে। এর ভিতরে প্রথম পর্বটির নাম ছিল বোয়াল মাছের ঝোল, যেটা ছিল 40 মিনিটের কাছাকাছি। দ্বিতীয় পর্বটির নাম ছিল খাসির পায়া, সেই পর্বের ডিউরেশন ছিল 47 মিনিটের কাছাকাছি। এবং তৃতীয় এবং সর্বশেষ পর্ব হাঁসের সালুন, যেটা ছিল 50 মিনিটের কাছাকাছি। আধুনিক বাংলা হোটেলের এই তিনটি পর্ব দেখতে হলে আপনাদেরকে চরকি ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতে হবে। তো এখন আসি হাঁসের সালুনের কাছে। গল্পের শুরুতেই আমরা দেখি গ্রামীণ পরিবেশে মোশাররফ করিমের চরিত্র মজু মিয়া একজন মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করছে। সেখান থেকে বোঝা যায় সে হচ্ছে একজন কন্ট্রাক্ট কিলার। বিভিন্ন জায়গায় গিয়ে টাকার বিনিময়ে খুন করে থাকে সে, এবং তার একটি অদ্ভুত অভ্যাস আছে, খুন করার পর সে চালের গুঁড়ার রুটি দিয়ে হাঁসের সালুন খেয়ে থাকে। গল্পে এরপর আমরা দেখতে পাই মজু মিয়া একটি নারী এবং বৃদ্ধ মহিলার সাথে কথা বলে এবং অর্থের লোভ দেখিয়ে রাতে একটি নৃশংস কাজ করে তাদের সাথে, যার পরিণতি সেই গ্রামের বৃদ্ধ মহিলা এবং যুবতী মেয়ের জীবনে অন্ধকার বয়ে নিয়ে আসে। এই কাজগুলো সে আগেও করেছে অনেকবার। গল্পে ভৌতিক বিষয় তেমন দেখা যায়নি, তবে থ্রিলার ভাবটা অনেক বেশি আছে। দ্বিতীয় পর্বের তুলনায় এই পর্বটা গোছানো এবং সুন্দর ছিল। হাঁসের সালুন পর্বে মোশাররফ করিমই নয়, পার্শ্ব চরিত্রগুলোর দিকেও অনেক নজর দেওয়া হয়েছে, যেমন নদীর পাশে মেয়েটির কাপড় শোকানো, বৃদ্ধ মহিলার চরিত্র, হোটেলের রিসেপশনিস্ট, গ্রামীণ এলাকার নির্বাচন, এই সব কিছু ছিল হাঁসের সালুন পর্বের প্রাণ। মোশাররফ করিমের এই পর্বের ডায়লগগুলো ছিল আঞ্চলিক, যেটা গল্পের সাথে খুব ভালোভাবে মানিয়েছিল। গল্পের সাথে একটি গানের ব্যবহার খুব ওতপ্রোতভাবে জড়িত ছিল। কাঁচা সোনা গানটি পরিবেশের সাথে খুব ভালোভাবে মিলে যাচ্ছিল। সম্পূর্ণ পর্বে একটা নেগেটিভ বিষয় ছিল মোশাররফ করিমের চুল। পরিচালক হয়তোবা কন্ট্রাক্ট কিলার বোঝানোর জন্য মোশাররফ করিমকে আলগা চুল লাগিয়ে দিয়েছে, যেটা ফেক ফেক মনে হচ্ছিল। এই পর্বের তুলনায় বোয়াল মাছের ঝোল এবং খাসির পায়াতে মোশাররফ করিমের লুক আরও ভালো ছিল। তারপরেও এই পর্বটিকে আমি সবচেয়ে বেশি এগিয়ে রাখব, কারণ এই গল্পে থ্রিলার ভাবটা অনেক বেশি ছিল এবং শেষটাও খুব সুন্দর ছিল। তো আধুনিক বাংলা হোটেলের তিনটি পর্বের মধ্যে এই পর্ব অর্থাৎ হাঁসের সালুনকে আমি 1 নম্বরে রাখবো, বোয়াল মাছের ঝোলকে রাখবো 2 নম্বরে এবং খাসির পায়াকে রাখবো 3 নম্বরে। আধুনিক বাংলা হোটেলের তিনটি পর্ব দেখলে আমরা বুঝতে পারি পরিচালক গ্রামীণ দৃশ্যকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছে।